2024 ধামরাই।
আজকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যারা ক্রীড়াকে উৎসাহিত করার জন্য এখানে উপস্থিত রয়েছেন। আমাদের উজিরপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা, যিনি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন, মোহাম্মদ আলী সুজা, অত্যন্ত ক্রীড়া বান্ধব একজন মানুষ, তাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে বিশেষভাবে আজকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে হয় এই মাটিরই কৃতি সন্তান, আমাদের সকলের গর্বের একটি জায়গা, যিনি ইতিমধ্যে জাতীয় দলে আমাদের এই অঞ্চলের জাতীয় দলে তার অবদান রেখে আমাদের এই অঞ্চলকে সম্মানিত করেছেন, মহিমান্বিত করেছেন, প্রিয় অনুজ জাতীয় দলের ক্রিকেটার তানভীর ইসলাম সহ উজিরপুর পৌর এবং থানার আহ্বায়ক সদস্য সচিব সহ নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ধামুরা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং ক্রীড়াপ্রেমী যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মরহুম আরাফাত রহমান কোকো, তিনি একজন ক্রীড়ানুরাগী ছিলেন, তারই সহযোদ্ধা অগ্রজ, তারই অগ্রজ দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশকে খেলাকে উৎসাহিত করছেন। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি বিভিন্নভাবে খেলার আয়োজন করছেন। ঠিক একইভাবে এই 24-এর ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকে আজকে দেশ গঠনে ভূমিকা পালন করছেন, প্রত্যেকে আজকে তারুণ্যকে উৎসাহিত করছেন, খেলাকে উৎসাহিত করছেন। সেই লক্ষ্যে আমরা সবাই মিলে একটি ক্রীড়াপ্রেমী দেশ গড়ব, ক্রীড়াপ্রেমী জাতি গড়ব, একইভাবে ক্রীড়াপ্রেমী সমাজ গড়ব। কারণ মাদকের ভয়াবহতা, অন্যায়, অনাচার, অবিচার, ব্যভিচার এগুলো নিরসনে খেলা নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যারা এই খেলাকে দীর্ঘ সময় পরিশ্রম করে আয়োজন করেছেন। আজকে এই অঞ্চলের সকল মানুষ মিলে এই খেলাকে পরিচালনা করার জন্য একটি কমিটি গঠন করেছেন। আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সোহাগ, সদস্য সচিব রাজীব মজুমদার সহ থানা ছাত্র দলের আহ্বায়ক মনির সহ নেতৃবৃন্দ। বিশেষ ধন্যবাদ জানাতে হয় এই অঞ্চলেরই আমাদের স্নেহধন্য একটি সন্তান, হয়তো জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আশিকুর রহমান দোলন আমার অত্যন্ত স্নেহধন্য। আশিকুর রহমান দোলন এই অঞ্চলের খেলাকে এগিয়ে নেওয়ার জন্য বারবার আমার সাথে যোগাযোগ করেছেন, নেতৃস্থানীয় সকল মানুষের সাথে যোগাযোগ করেছেন। আমি বিশ্বাস করি এরকম উদ্যোক্তা থাকলে এই অঞ্চলকে অবশ্যই একটি উন্নত অঞ্চল হিসাবে, একটি শিক্ষিত অঞ্চল হিসাবে, একটি সামাজিক সভ্য অঞ্চল হিসাবে আমরা পরিগণিত করতে পারবো। তাই কথা দীর্ঘায়িত না করে আজকের এই অনুষ্ঠানকে আরো মহিমান্বিত করার জন্য সকলে বক্তব্য দিতে পারলে ভালো হতো। এখানে প্রধান শিক্ষক সহ পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক সহ সদস্য সচিব সহ নেতৃবৃন্দ ছিলেন, তাদের প্রতি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। ইউনিয়ন বিএনপি যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ, তারা এই অঞ্চলের খেলাকে সবসময় উৎসাহিত করেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসাবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই অঞ্চলের সকল ভালোর জন্য, সকল উন্নয়নের জন্য, সকল সভ্যতা বিনির্মাণের জন্য আমরা নিরলসভাবে কাজ করব, সেই প্রত্যয় ব্যক্ত করে এখনই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে এবং শুভ উদ্বোধন ঘোষণা করবেন জাতীয় দলের অন্যতম ক্রিকেটার আমাদের স্নেহের অনুজ তানভীর ইসলাম।
হবে, তারপরে আমরা উদ্বোধন অনুষ্ঠানে যাব।
একটু পিছনে যাই আমরা, হ্যাঁ, আমরা একটু পিছনে যাই, আমরা একটু ক্রিজটার পিছনে যাই, ক্রিজে, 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 ক্রিজের পিছনে যাই ভাই।
তা আমরা হচ্ছে কি যে এখন বর্তমান সরকার চাচ্ছে তারুণ্যের শক্তি কাজে লাগিয়ে 30শে ডিসেম্বর থেকে তারুণ্যের উৎসব নামে একটি উৎসব শুরু হবে, যেখানে আমাদের ক্রিকেট সহ ফুটবল সহ আমাদের অ্যাথলেটিক্স বিভিন্ন টুর্নামেন্ট, ভলিবল সহ অন্যান্য বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হবে। যারা টুর্নামেন্ট আয়োজন করেছে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এরকম চমৎকার এবং আনন্দঘন একটি পরিবেশে এরকম টুর্নামেন্ট আয়োজন করে দেওয়া। ধন্যবাদ সবাইকে।